কীভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ করবেন ফ্রেন্ডস ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ করলে আপনি যত দিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ রাখবেন যেমন পাঁচ দিন সাত দিন দশ দিন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিয়েকটিভ করতে চাইছেন কিছু দিনের জন্য বন্ধ রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিয়েকটিভ করবেন তো ফেসবুক অ্যাকাউন্ট ডিয়েকটিভ করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোকোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইনও থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে এবার সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুকে এখন রিএকটি পড়ার অপশন এখানে ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিএপিক করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিএকটিক করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমেই লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকে এই সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা এখন আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিটিক করার অপশান আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিক্টিক করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিটিক করার জন্য নিচের দিকে দেখুন পাসওয়ার্ড এন্ড অ্যান্ড সিকিউরিটি একটা অফারেন্স আছে তার নিচে দেখুন একটা অ্যাপারেন্স আছে পার্সোনাল ডিটেলস আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখান থেকে কেউ ভিডিও যাবেন না কেননা ফেসবুকে আপডেট আসার পর সামনে কিন্তু আর অনেক কিছু অপশান চেঞ্জ হয়েছে তো এখানে প্রথমে আমার কন্ট্যাক্ট কিন্তু শো করাচ্ছে তারপরে ডেট অফ বার্থ শো আছে তারপরে আইডেন্টি কনফার্মেশন একটা অপশান শো আছে তার নিচে দেখুন একটা অপশান আছে অ্যাকাউন্ট উনাসিম্যান কন্ট্রোল এবার আপনাকে এই অ্যাকাউন্ট উনাসিম্যান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন ডিলিশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশান শো আছে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা কারণ সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিঅ্যাক্টিভ করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ এবার আবার স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট তার নিচে দেখুন লেখা আছে সেভেন ডেজ এবার আপনাকে সেভেন ডেসের উপরে ক্লিক করতে হবে সেভেন ডেসের ওপরে ক্লিক করার পর এবার এখানে একদিন দু দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন অথবা ড্রোন রিয়েক্টিভ অটোমেটিক্যালি আপনি এখানেও শেয়ার করতে পারেন আমি এখানে শেয়ার করছি এখানে শেয়ার করলে কী হবে আপনার ফেসবুক এখন অটোমেটিক রিয়েক্টিভ হবে না আপনি যখন আপনার ফেসবুক এখন রিয়েক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক এখন রিয়েক্টিভ হবে এবার নিচের দিকে ডানে ক্লিক করতে হবে এবার নিচের দিকে কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন একটা আছে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক এখন ডিএক্টিভ করার পরেও আপনি আপনার মেসেঞ্জার ইউজ করতে চাইছেন তাহলে আপনি এখানে টিক দিতে পারেন এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার গঠন আছে লেখা আছে ডিএক্টিভ মাই অ্যাকাউন্ট এবার আপনাকে ডিএক্টিভ মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক এখন ডিএক্টিভ হয়ে গেছে